আপনারা কি জানেন যে ফেসবুক থেকে ফটো ছবি পোস্ট করে এখন টাকা ইনকাম করা সম্ভব বা টাকা ইনকাম করা যায়? অনেকে এই বিষয়টা জানে না ভাই, যে ফটো ছবি আপলোড করে বা পোস্ট করে কোনো লেখা পোস্ট করে টাকা ইনকাম করা যায় বা লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে। ভাই আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো যে আসলে ফটো ছবি থেকে ইনকাম করা যায় কিনা। অনেকে এই বিষয়টা জানতে চায় যে ফটো ছবি থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় বা কীভাবে হয়, সেই প্রসেসটা দেখিয়ে দেবো বা কীভাবে টাকা ইনকাম করবেন। বা চলুন তাহলে শুরু করা যাক, কীভাবে আপনারা দেখবেন বা শুরু করবেন। দর্শক, আপনারা দেখতে পারবেন যে আসলে আপনাদের ফেসবুক থেকে ফটো ছবি পোস্ট করে বা লেখা কোনো পোস্ট করে টাকা ইনকাম করা যায় কিনা, এটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার সর্বপ্রথম আপনার ফেসবুকটা ওপেন করে নেবেন। নেওয়ার পর উপরে দেখবেন আপনার প্রোফাইল পিকচার আছে, ওখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে। এই অপশানটাতে আপনার ট্যাপ করে দিলে পরে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন এই যে আপনাদের ফটো ছবি আপলোড করা আছে বা আমার একটা ফটো ছবি আপলোড করা আছে। এখানে দেখতে পাবেন সাইডে এই অপশানটাতে অবশ্যই আপনার ট্যাপ করে দেবেন, দিলেই আপনাদের মাঝে এরকম শো করবে। দেওয়ার পর এখানে আপনাদেরকে দেখাবো যে আসলে ফটো ছবি থেকে টাকা ইনকাম করা যায় কি না বা ডলার ইনকাম হয় কি না। তো এটা দেখার পরে এই অপশানটা যখন ট্যাপ করে দিবেন, দেওয়ার পর আপনাদের মাঝে এরকম শো করবে। একদম নিচে আসবেন, একটু নিচে আসার পর উপরে দেখবেন এই যে দেখেন যে ডলারের আইকনটা দেখাচ্ছে, এই ডলারের আইকন অবশ্যই আপনার ডলার ইনকাম হবে। এখানে দেখতে পাবেন যে ডলারের আইকনটা আসছে, শো করছে। এখানে যদি আপনাদের ফটো ছবিতে কোনো রিয়াকশন আসে বা লাইক কমেন্ট আসে, দেখবেন যে আপনার 50 থেকে 60টা লাইক কমেন্ট আসলে অটোমেটিক আপনার টাকা ইনকাম করা শুরু হয়ে যাবে বা হবে। কিন্তু এখানে আমি আজকে এই ফটো ছবিটা আপলোড করেছি বিধায় আমাদের লাইক কমেন্ট এখন আসে নাই, সে ডলার ইনকাম হইতো, কিন্তু এখন ডলার ইনকাম শুরু হয় নাই। তো অবশ্যই ডলার ইনকাম শুরু হয়ে গেছে আমার, কিন্তু আমার লাইক কমেন্ট হলে অটোমেটিক আমাদের ডলার ইনকাম শুরু হবে। তো এইভাবে আপনারা ফটো ছবি পোস্ট করে আপনার টাকা ইনকাম করতে পারেন। তো আপনাদের যে কাজটা করতে হবে ভাই, এটা অপশনটা চালু করার জন্য আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন, এই দেখতে পারবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই আপনাকে চালু করতে হবে। তো এটা চালু করার জন্য আপনাকে কী কাজটা করতে হবে, চালু করার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, আপনার প্রতিনিয়ত আপনার ফটো ছবি আপলোড করে দিতে হবে। আপনি যে পরিমাণ আপনাকে লাইক কমেন্ট আসুন এখন আপনার ফটো ছবি আপলোড করে যেতে হবে। আর মাঝে মাঝে যদি আপনারা মাঝে মাঝে আপনার ছোটো ছোটো মানে 10 সেকেন্ডের 20 সেকেন্ডের ভিডিও আপনার ভিডিও ছাড়েন, তাহলে অটোমেটিক আপনারা এটা আপনাদের এসে যাবে। আপনাদের 5000 ফলোয়ার বা 60,000 মিনিট ওয়াচ টাইম এখন থেকে প্রয়োজন পড়বে না। আপনার যে কোনো সময়ের মধ্যে ফেসবুক আপনাদেরকে এটা দিয়ে দিবে বা অটোমেটিক আপনারা এটা যখন চালু হবে অটোমেটিক আপনারা এই ফটো ছবি থেকে ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে বা আপনাদেরকে সময় দিতে হবে। ছোটো ছোটো রিল ভিডিও আপনারা যখন আপলোড করবেন অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা সুন্দরভাবে এই ফটো ছবি লেখা পোস্ট করে আপনার টাকা ইনকাম করতে পারবেন। তো এইভাবে এই কাজটা হয় বা এইভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন মাধ্যমে এই ফটো ছবি থেকে ইনকাম করা সম্ভব। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এইভাবে আপনার কাজটা করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।